ডিয়ার স্টুডেন্টস, গত ভিডিওতে আমি তোমাদের a+b² সম্বন্ধিত কিছু অঙ্ক করাচ্ছিলাম। আজকে আরও কিছু অঙ্ক করাবো যাতে তোমাদের অঙ্কের ভিতটা শক্ত হয়। তাহলে a+b² সমান ছিল square plus 2ab plus b square, ওই ফর্মুলা দিয়ে কিছু অঙ্ক করবে। দেখো তাহলে এই বোর্ডে এই অঙ্কটা আছে 2x plus 1 এর হোল স্কোয়ার। তাহলে সবসময় মনে রাখবে ব্র্যাকেটের ভিতরে দুটো অংশ আমাকে ধরতে হবে, একটা অংশ একটা অংশ। যদিও দেখে মনে হচ্ছে একটা দুটা প্লাস তার উপরে একটা, না, প্লাসের আগে একটা প্লাসের পরে একটা, দুটো অংশ হোল স্কোয়ার হবে। এইটা একটা অংশ, যটাই সংখ্যা থাক একটা অংশ, আর প্লাসের পরে এটা একটা অংশ। তাহলে কোনো টার্ম যদি একটা টার্ম দুটো দুটো অংশ থাকে, দুটো সংখ্যা থাকে, তাহলে তাকে আমাদেরকে ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। মানে এইটা হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার হলো plus 2ab plus b square. এখন এইটা 2 দুগুণে 4 এক্স স্কোয়ার প্লাস 4 এক্স প্লাস 1, বোঝা গেল। আরেকটা অঙ্ক দেখি আগে, x plus 3y, x plus 3y whole square. এইটা এ অংশটা হচ্ছে একটা, কিন্তু বি অংশ হচ্ছে দুটো। তাহলে same square plus 2ab, b মানে হচ্ছে 3y plus b square. যেহেতু এটা দুটো সংখ্যা আছে তাহলে 3y এর হোল স্কোয়ার। এটা এইভাবে লিখে দিলে আবার হবে না যে 3y square লিখে দিলাম, তাহলে কিন্তু হবে না। 3yটা বি, ওটাকে ব্র্যাকেটে লিখতে হবে। তাহলে এটা কি হলো x square plus 6xy plus 9y square.
আরেকটু আসি, আরেকটু আগে 2x plus 3y whole square। তাহলে প্লাসের মধ্যে আগে একটা অংশ, পিছিয়ে একটা অংশ, কিন্তু তারা নিজে নিজে আবার দুটো করে সংখ্যা দিয়ে আছে, কোনো অসুবিধা নেই। দুটো সংখ্যা থাকলে আমাকে ব্র্যাকেটে ভরতে হবে। এ স্কোয়ার হলো প্লাস 2a হলো বি হলো প্লাস বি স্কোয়ার। তো এটা হচ্ছে 4x square plus 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12xy plus 9y square। 9 square কী করে হচ্ছে বা 4x square কী করে হচ্ছে সেটা তো আগের ভিডিওতে দেখিয়েছি। এটা 3y দুবার গুণ, তাহলে 3 তিরিকে 9, y y গুণ করলে ওয়াই স্কোয়ার। ঠিক আছে, তাহলে আরেকটু জটিল করি, এরকম x plus 1 by x whole square, x plus 1 by x whole square, ভয়ের কিছু নাই, জিনিস একই, এটা এ এটা বি, তাহলে a square plus 2ab, এটা গুণিত আছে, প্লাস বি স্কোয়ার। এটা কি হবে? এক্স স্কোয়ার প্লাস, formula সাজানোর পরে অঙ্কের মধ্যে কোনো যোগ বিয়োগ যদি বা কাটাকাটি কিছু হয় সেটা আমি করতে পারি। তাহলে এখানে এক্স এক্স, একটা এক্স উপরে আছে একটা এক্স নিচে আছে, তাহলে ভাগ কেটে যাবে, তাহলে প্লাস টু প্লাস ভগ্নাংশের বর্গমূল কেমন হয়, ওয়ান বাই এক্স এর বর্গ না বর্গ কেমন হবে, একই জিনিস দুটো ওয়ান বাই এক্স এর গুণফল, তাহলে দুটো ওয়ান বাই এক্স এর গুণফল কেমন হয়, লবে লবে গুণ আর হরে হরে গুণ, ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখতে সুন্দর লাগার জন্য অঙ্কটাকে লিখতে হবে এইভাবে, 1 plus x plus square plus 2। বোঝা গেল? এগুলো এই তো গেল দুটো টার্মসের সংখ্যা। কিরকম দুটো টার্মসের সংখ্যা, এ স্কোয়ার এখানে প্লাস, এখানে একটা সংখ্যা আর এখানে একটা সংখ্যা। সে এই সংখ্যাটা হয়তো দু সংখ্যা নিয়ে এক সংখ্যা, এটা দু সংখ্যা নিয়ে এক সংখ্যা। এবার যেটা করব সেটা দেখো কিভাবে করা যায়। A plus B plus C plus D, এটা হলো স্কোয়ার। দেখে তো মনে হবে যে plus B plus C plus D whole স্কোয়ারটার formula আমরা জানি না, কোনো ব্যাপার নেই, একই জিনিস। এই তো এখানে প্লাস আছে, এটা একটা অংশ, এটা একটা অংশ, তাহলে প্লাস বি হোল স্কোয়ার করা যায় আবার। তাহলে এইটাকে আমি ধরবো একটা অংশ, ধরছি এটা এক্স, এটা ওয়াই। তাহলে A plus B whole square সমান A square plus two B plus B square। তাহলে এইটা আমার এই মুহূর্তে তাই এক্স আর এটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মানে কত হবে? এক্স স্কোয়ার, এক্স মানে কত? A plus B whole square, এটা হলো x square plus two x, x মানে হচ্ছে A plus B, Y, Y হচ্ছে C plus D plus Y square, তাহলে C plus D whole square। এখন আমার কাজ কি? এইটাও নিজে একটা ফর্মুলা, এইটাও নিজে একটা ফর্মুলা দাঁড়িয়ে আছে, দেখো চেহারা। তাহলে এইখানে এটা কি হবে? Square plus B square, square plus two A B plus B square plus, এটা থাক, এটা পরে লাইনে করছি, প্লাস এইটা square plus two A B plus B square। তাহলে কি দাঁড়ালো? Square plus two A B plus B square plus two। এবার এটা এ প্লাস বির সঙ্গে সি প্লাস ডি গুণ আছে, তাহলে কি গুণ হবে? AC plus BC plus AD plus BD plus এটা তো আছে C square plus two CD plus D square। এখন আমি অঙ্কটাকে একটু সুন্দরভাবে লিখবো, কিরকম? Square plus B square plus C square plus D square plus two A B plus, এটা টু এ বিটা হলো, এ স্কোয়ার হলো, বি স্কোয়ার হলো, সি স্কোয়ার হলো, ডি স্কোয়ার হলো, প্লাস টু এ বি হলো, প্লাস এবার এই অংশটা আমাকে করতে হবে, টুটা সবারই, তাহলে two AC plus 2bc plus 2ab plus 2bd। এটা হচ্ছে আমার অ্যান্সার। এটা চারটে টার্মসের a plus b whole square ফর্মুলার অঙ্ক। তিনটে টার্মসের যদি একদিকে দুটো একদিকে তিনটে যদি থাকে, সেটা তো দেখালাম, আবার দেখাই। A plus b plus 3, এইটা করব। এই অঙ্কটা কিভাবে করব? এই অঙ্কটা আমি তো বলেছি যে প্লাসের একদিক হবে একটা অংশ আর একদিক হবে একটা অংশ, চাই তিনটেই থাক চাই চারটেই থাক, এই ফর্মুলা হতে গেলে তাহলে প্লাসের একদিকে একটা অংশ একদিকে একটা অংশ আমি এইটা নিয়ে করতে পারি, এটা একটা অংশ এটা একটা অংশ, আবার এটা নিয়েও করতে পারি, এইটা একটা অংশ এইটা একটা অংশ। প্রথমে এইটা ভাবেই করি, তাহলে এইটা হচ্ছে আমার এক্স, তাহলে আমার অঙ্কটা কি দাঁড়াচ্ছে x plus 3 whole square, এইরকম সাইজ। তাহলে এটা কি হবে? এটা হবে x square plus 2 into x into 3 plus 3 whole square. X মানে কি? এক্স মানে এ প্লাস বি, তাহলে a plus b whole square plus 6x plus 9। এইটা আবার এটা একই, তাহলে এটা তো formula a square plus 2ab plus b square plus 6x plus 9। এইটা হলো একটা অ্যান্সার। এই পথে যদি করি তাহলে কি হয় দেখি। তাহলে এটা স্কোয়ার হলো প্লাস 2a হলো বি, বি মানে এই অংশটা প্লাস বি স্কোয়ার, মানে b plus 3 whole square, তাহলে a square plus 2ab plus 6a plus, এটার ফর্মুলা আবার হবে a square plus 2ab plus b square। তাহলে কত হচ্ছে এটা? A square plus 2ab plus 6a plus six b plus b square plus nine। এখানে আমরা এক্স এর গুণটা করতে ভুলে গেছিলাম। A square plus two a b plus b square plus six x, x মানে কি ছিল? A plus b plus nine। তাহলে a square plus two a b plus six a plus six b plus b square plus nine। দুটো পদ্ধতিতে করলাম, দুটোতেই একই অ্যান্সার এলো। এটা আমি এক্স ধরে করলাম কেন, এটা ক্যালকুলেশনটা করতে ছোট হলো, তারপরে আমি বসিয়ে দিলাম এক্স এর মান। তা তোমাদেরকে কিছু অঙ্ক নিজে থেকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস অঙ্কগুলো কিছু আমি দিচ্ছি, ছোট অঙ্কগুলো কিছু প্র্যাকটিস করো। 3x plus 2y এর হোল স্কোয়ার, এটা সমান, এটার অঙ্ক করো। এটা বোধহয় আগে ভিডিওতে একবার করেছিলাম, নিজে থেকে প্র্যাকটিস করবে। আচ্ছা, 2x plus 1 by x whole square, এই অঙ্কটা কিভাবে করা যাবে? কোনো অসুবিধা নাই, a plus b whole স্কোয়ারই আছে। তাহলে a square plus 2ab plus b square, এটা হচ্ছে 4x square plus এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, 4x plus 1 by x square। এটা হলো a plus b whole স্কোয়ারের ফর্মুলার প্রয়োগ। এইভাবে যখনই এই টার্মসের অঙ্ক আসবে এইভাবে হবে। A minus b whole square তো আমরা করিনি, a minus b whole square সমান কত হবে? তাহলে এসে দেখা যাক a minus b whole square কত হয়। তার মানে এ মাইনাস বি কে এ মাইনাস বি দিয়ে গুণ, কত? স্কোয়ার মাইনাস, এটা এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এবি, এবার এটা এখানে প্লাস আছে মাইনাস এবি, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, এটা হচ্ছে square minus one a b one a b যোগ two a b plus b square। তাহলে square minus two a b plus b square, a minus b whole square সমান হচ্ছে a square minus two a b plus b square। তাহলে এই a minus b whole square সমান square minus two a b plus b square, এই রিলেটেড কিছু অঙ্ক করতে হবে। যেমন x minus y whole square সমান কত হবে? কত হবে? X square minus two x y plus y square হবে। C minus d whole square সমান কত হয়? C square minus two c d plus d square হবে। আগে যে প্লাসের ফর্মুলাতে প্লাস হচ্ছিল, মাইনাসের ফর্মুলায় মাইনাস হবে। 2 x minus 3 y যদি হয় তাহলে কি হবে? কি হবে? A square minus two a b plus b square হবে। তাহলে এটা four x square minus 12 x y plus 9 y square। X square a minus b whole square এইভাবে প্রয়োগ, a minus b whole square সমান a square plus two a b plus a square minus two a b plus b square। কিছু অঙ্ক প্র্যাকটিস করো, মিক্সড অঙ্ক, যেমন 2p plus Q, এই অঙ্কটা। আর একটা অঙ্ক দেই 3y minus Z, একটা প্লাসের অঙ্ক একটা মাইনাসের অঙ্ক।
5x plus 3y whole square মাইনাসের ওটা দিয়েই করো, 5x minus 3y whole square। এগুলো তোমরা খাতায় লিখে রাখো, সময় পেলে প্র্যাকটিস করবে, হচ্ছে কিনা দেখবে, না হলে পুরোনো ভিডিও দেখে আবার রিভাইজ করবে, তাহলে আশা করছি পারবে। তো আজকে এই পর্যন্তই থাক, কালকে আমরা আবার অন্য একটা ফর্মুলা নিয়ে আসবো, যেটা ফর্মুলা কোনো সময় মুখস্থ করে মনে রাখতে পারবে না। আমি তোমাকে ফর্মুলা চার্ট আমি বানিয়ে দিতে পারবো, মুখস্থ করো, কিন্তু ফর্মুলা মুখস্থ করে কোনো লাভ হয়নি, কোনোদিন হবেও না। ফর্মুলা যতক্ষণ না কিভাবে এলো এটা জানতে হবে, আর ফর্মুলাটা অঙ্ক করতে হবে। ওই ফর্মুলার কিছু অঙ্ক 10 20 30 অঙ্ক নিজে নিজে করতে হবে। যখন তুমি ওই ফর্মুলা দিয়ে অঙ্ক করবা তখন ওই ফর্মুলাটা অটোমেটিক ব্রেনে ঠিক হয়ে যাবে। তো গাইজ, ধন্যবাদ আজকের জন্য।